কক্সবাজারের উখিয়ায় মিনি ট্রাকের চাপায় বন কর্মকর্তা মোহাম্মদ সাজ্জাদুজ্জামানকে হত্যার ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন করেছে বন বিভাগের কর্মকর্তা কর্মচারী, পরিবেশ নিয়ে কাজ করা বিভিন্ন সংস্থা ও সংগঠনের কর্মীরা। শনিবার উখিয়া কোটবাজার প্রধান সড়কে দুপুরে মানববন্ধনের আয়োজন করা হয়। এ সময় বক্তারা বলেন, হত্যার ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না করলে অপরাধীরা পার পাবে এবং বারবার এ ধরনের অপরাধ সংঘটিত করবে। জেলা জুড়ে যেসব অবৈধ ডাম্পার বা মিনি ট্রাক চলাচল করছে সেগুলোর চলাচল বন্ধ করতে হবে, অন্যথায় অবশিষ্ট বনও রক্ষা করা সম্ভব হবে না। মানববন্ধনে উপস্থিত ছিলেন কক্সবাজার জেলা প্রেস ক্লাবের সভাপতি বীর মুক্তিযোদ্ধা ফজলুল কাদের চৌধুরী, সহসভাপতি ফরিদুল আলম শাহিন, কোস্ট ফাউন্ডেশনের সহকারী পরিচালক জাহাঙ্গীর আলম, তৌহিদ বেলাল, উখিয়া রেঞ্জ কর্মকর্তা গাজী শফিউল আলম, পরিবেশবাদী সংগঠনের সদস্যসহ দক্ষিণ বন বিভাগের বিভিন্ন বিট কর্মকর্তা, বনকর্মী সহ অন্যান্যরা। এদিকে উখিয়ায় বনবিট কর্মকর্তা সাজ্জাদুজ্জামানকে ডাম্পার ট্রাক চাপায় হত্যার ঘটনায় থানায় দশ জনকে আসামি করে মামলা করা হয়েছে। পাহাড় খেকো ও বালু ব্যবসায়ীর বিরুদ্ধে ঘটনার দিন রাতে উখিয়া থানায় রেঞ্জ কর্মকর্তা গাজী মোহাম্মদ শফিউল আলম বাদী হয়ে এ মামলা করেন। মামলার পরপরই গেল সোমবার সকালে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।